একেবারে বিএনপি নেতাদের সর্বশেষ যে দুটি বক্তব্য নজর কাড়ল, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে রাজনীতিটা এখনো সংশয়ের মধ্যে আছে, অস্থিরতার মধ্যে আছে এবং অনেক রকম ষড়যন্ত্র চক্রান্তের নানা উপাদান তারা খুঁজে পাচ্ছেন। আমি দুইটা বক্তব্য কোট করি। রুহুল কবির রিজভী বলছেন, নির্বাচন নিয়ে কি অশুভ চিন্তা করা হচ্ছে? প্রশ্ন রিজভীর। আর মির্জা আব্বাস আরো মারাত্মক কথা বলেছেন, বলেছেন দেশকে বিরাজনীতিকরণের নতুন মাইনাস টু ফর্মুলা সক্রিয়। কথাটা একটু ব্যাখ্যা করার দরকার আছে, আমি একটু আগে দেখে আসি রুহুল কবির রিজভী কি বলতে চান। পিআর পদ্ধতিতে নির্বাচন প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন, দেশের জনগণ এই পদ্ধতির সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয় এবং পরিচিত নয়। এখন এটিকে সামনে তুলে নিয়ে আসা হচ্ছে কেন? এই পদ্ধতিতে নির্বাচনের জন্য বারবার উচ্চারণ করা হচ্ছে, তাহলে কি নির্বাচন নিয়ে অশুভ কোনো চিন্তা হচ্ছে? এই প্রশ্ন তার। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে শ্রমিক দলের এক অনুষ্ঠানে তিনি কথা বলছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজগুলো মীমাংসিত রয়েছে, সেগুলো মীমাংসা করতে হবে, অনেক অমীমাংসিত আছে, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। হঠাৎ অযৌক্তিক দাবি তোলা হয়েছে পিআর, এটা কেন করা হয়েছে আমরা কেউ বলতে পারবো না। হঠাৎ করে নির্বাচনে নতুন পদ্ধতি আনলে বিশৃঙ্খলা তৈরি হবে, তালগোল পাকাবে, এটা মনে রাখা দরকার, কারণ শেখ হাসিনা সমাজের প্রতিটা ক্ষেত্রে তালগোল পাকিয়ে গেছেন। আমাদের ফিরিয়ে নিয়ে আসতে হবে সত্যিকারের জবাবদিহিমূলক শাসন। চক্রান্তের এখনো শেষ নেই, চক্রান্ত অব্যাহত আছে বলেও রুহুল কবির রিজভী মন্তব্য করেন। বর্তমান রাষ্ট্র চরিত্র তো শেখ হাসিনা রাষ্ট্র চরিত্রের মতন না। যাক, এখানে একটা তিনি বলছেন যে পিআর সিস্টেমটা নিয়ে এসে সামনে নিয়ে এসে এক ধরনের চক্রান্তের একটা ক্ষেত্র তৈরি করা হচ্ছে, যেহেতু এটা গোলমেলে, মানুষ জানে না এটা নিয়ে কেন বারবার সামনে আনা হচ্ছে, এটা তার প্রশ্ন। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা মাইনাস টু ফর্মুলা, আমরা জানি ওয়ান ইলেভেনের সময় সে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় তখন ছিল মাইনাস টু, তার মানে হাসিনা নাই, খালেদাও নাই। এখন মির্জা আব্বাস বলছেন সেই মাইনাস টু ফর্মুলা এখনো সক্রিয়। কি বলছেন তিনি? বলছেন যে আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্রচারণায় আবারও একটি মাইনাস টু, নতুন একটি মাইনাস টু ফর্মুলা সক্রিয় হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে গভীর উদ্বেগ প্রকাশ করে আব্বাস বলেন, সেন্ট মার্টিন দ্বীপ খাগড়াছড়ির সাজেক এবং নিউমুরিং কন্টেনার টার্মিনালকে কেন্দ্র করে অশুভ উদ্দেশ্য সাধনে সচেষ্ট মহলগুলো দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে একটা গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, কিছু রাজনৈতিক দল বিভিন্ন অজুহাতে আসন্ন নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার মাধ্যমে এমন চক্রান্তকারীদের ফাঁদে পা দিচ্ছে। তিনি বলছেন যে ডক্টর ইউনূস ঘোষিত ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন না হলে দেশকে বড় ধরনের খেসারত দিতে হবে বলে সতর্ক করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। ওই যে মাইনাস টু ফর্মুলা, এটা কিন্তু আসলে পশ্চিমাদের চাওয়া বলে ওই সময় ব্যাপকভাবে প্রচারিত ছিল। যদিও এমন মাইনাস টুর পক্ষে পশ্চিমা কোনো দেশ কখনো বলেনি যে আমরা এটা চাই। তখন একটা রব উঠছিল যে যেহেতু ওয়ান ইলেভেন তার উদ্ভব ঘটেছে পশ্চিমা দেশ এবং ভারতের মদতে বা নেপথ্য সমর্থনে, সেই কারণেই এই প্রসঙ্গটা আসছে। এবং বিশেষ করে যখন শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনকেই গৃহবন্দী করা হয় বা আটক করা হয়, তখনই ধারণা করা ছিল দুই নেত্রীকে মাইনাস করা হবে। এখন এক নেত্রী গণ অভ্যুত্থানের কারণে তো মাইনাস, আরেকজন নেত্রী আছে। এখন খালেদা জিয়া বলতে তারেক রহমান সহ বিএনপি। তো মির্জা আব্বাস সেটি বলার চেষ্টা করছে যে সেই চক্রান্ত এখন অব্যাহত আছে, যে যদি নির্বাচনটা বানচাল করা যায়, পেছানো যায়, তাহলে দল হিসেবে বিএনপিও ক্ষতিগ্রস্ত হবে এবং বিএনপিও পিছিয়ে পড়বে। এই যে পিছিয়ে পড়াটাকেই তিনি মাইনাস টু ফর্মুলা, যেই পুরনো যেই মানে রাজনৈতিক যে স্লোগান বা পরিকল্পনা, সেই পরিকল্পনাটা বাস্তবায়নটা হওয়ার ব্যাপারে তিনি শঙ্কা প্রকাশ করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।